আমি আব্দুর রাজাক বিন আপনার বাড়ির মানুষ আমি আমি চাঁপাই নবগঞ্জের মানুষ মানে আমি আপনার বাড়ির মানুষ আপনার বাড়ির মানুষ আমি হতে চাই আপনি উপেক্ষা করে কিছু করলে জবাব আপনাকে কি মাঠে দিতে হোক এটা আমি চাই না শুনুন আল্লাহ রসুল বললেন পৃথিবীর মানুষ বাল্লিগণ নিওয়ালায় আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো পৃথিবীর মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে কে বলো দুই ও হাদ বাণী ইসরাহারাজ বানী ইসরায়েলের কাহিনী বলো কোনো কোনো দোষ নেই বাহেন বানী ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই অমান কাদান ফালিয়া নার কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম পাগড়ি যত বড়ই হোক জুব্বা যত বড়ই হোক রেহাই হবে না আপনি যেই কথাটা মুখ দিয়ে বললেন যেই কথাটা কলমে লিখলেন সেটা যদি নবীর না হয় তাহলে আপনার থাকার জায়গা জাহান নাম জেনা করে জাহান্নামে নামে গেছে এ কথা নয় সুদ খেয়ে জাহান নামে গেছে এ কথা নয় মানুষকে মেরে জাহান নামে গেছে এ কথা নয় জুলুম অত্যাচার করে জাহান নামে গেছে এ কথা নয় ধর্মের নামে একটা কথা বলেছে যেটা রাসুলের নয় আমি আপনাকে শতদিন বলেছি আমার চাচা তো ভাই চাঁপাই নবাবগঞ্জ শহরের ওই পাশে বক্তব্য শুনতে এসে আমাকে বাড়িতে গিয়ে বলছে যে তাপসির যে করলো সে কি তাপসির ওগুলো তোরা জানিস না ভাইজান কি কী বললো ও ছাড় ওগুলো তোরা পারবি না আচ্ছা বলেন আমি একটু শুনি কী করলে একটু বলেন না তখন বলছে জীবনে ওই সব তাপসির শুনিস নি আচ্ছা শুনিনি শুনিনি বলেন তো বলছে যে আদম আলাই সালাম ঘুম থেকে উঠে দেখেন পাশে একজন সুন্দরী মহিলা তো আদম আলাই সালাম হাত বাড়ালেন তখন ফেরস্তা বলছেন থামেন তো আদম আলা বলছেন কেন তাহলে মোহর দিতে হবে মোহর আবার কি তো বলছে যে মোহাম্মাদের নামে দশ বার দরুদ পড়ে দিতে হবে সেইটা হলো মোহর আল্লাহ বলছেন যে আদম আলা সবচেয়ে বড় শিক্ষিত পৃথিবীতে কেন আল্লাহ বলছেন আমি আদমকে কি করেছি সব কিছু শিখিয়ে দিয়েছি এমন কোনো কিছু পৃথিবীতে ছিল না এখন নেই তে পর্যন্ত হবে না যেটা আদম জানতেন না আদম আলাহি সালাম পৃথিবীতে সবচেয়ে বড় শিক্ষিত এত বড় শিক্ষিত মানুষ বৌখান কীভাবে হালাল করতে হবে সেটাই জানেন না মোহর না দিয়েই হাত বাড়াতে গেলেন ফেরস্তা বললেন থামেন আদম আলাহিম বললেন কেন মোহর দিতে হবে মোহর আবার কী জিনিস মোহাম্মাদের উপরে দশ বার দরুদ পড়ে দিতে হবে এক হাজার বার দরুদ পড়ে দিতে হবে আমি কিয়ামত পর্যন্ত সময় দিয়েছি কেয়ামাত মানে আমার মরা পর্যন্ত যেমন কোরআন মাজিদের গায়ে শরীফ লিখা আছে আমি সময় দিয়েছি আমার পর্যন্ত না আমার মরা পর্যন্ত কোরআন মাজিদের শেষে এক পৃষ্ঠা দোয়া লিখা আছে দোয়া ও খাতমিল কোরআন আমি বলেছি নবীর নয় এটা মানুষের বানানো সময় দিয়েছি কে আমার পর্যন্ত না আমার মরা পর্যন্ত আপনি মনে কষ্ট নিয়েন না আমি আপনার ভাই আপনি মনে কষ্ট নিয়েন না আমি আপনার ভাই আপনি মনে কষ্ট নিয়েন না আমি আপনার ভাই আমি আপনার ছেলে আপনার বাড়িতে লেখাপড়া করে আমি মানুষ হয়েছি আপনার সামনে আমি হক কথা বলবো এটা আমার অধিকার আছে আপনি যদি কিছু মনে করেন আমি দুঃখিত আপনি দায়িত্ব পালন করেননি এই জন্য বইয়ে আছে এক নামাজ কাজা করলে আসি হোক বা জায়গাতে হেডলাইনে লেখা আছে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে আমি নিজে পড়ে দেখলাম আমি নিজেও পড়ে দেখলাম দেখি কি আছে আমি তো বিবাহিত মানুষ আমি তো আর নায়ের মধ্যে নেই তা আমি পড়ে দেখলাম এখন লিখা আছে ভরা পেটে স্ত্রী হলে ছেলে হয় সফরের পূর্বে স্ত্রী বিলন হলে ছেলে কানা চন্দ্র সূর্য গ্রহণে স্ত্রী বিলন হলে ছেলে টেরা এসব কথা লিখা আছে আল্লাহর কসম আমি আব্দুল্লা বিন ইউসুফ আপনার কাছের মানুষ আল্লাহর কসম এগুলো সত্য কথা নয় বরং কোরআনের বিরোধী আল্লাহ বলছেন নিশা হুকুম হারসুল্লাহ কুম সে তুম পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমরা তোমাদের জমিতে আস তোমাদের ইচ্ছা মতো সকালেই কি দুপুরেই কি ভরা পেটেই কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলে মানুষ আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো পৃথিবীর মানুষ বাণী ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই মানে সত্য কাহিনী হতে হবে এক মিনিট সত্য কাহিনী হতে হবে এক মিনিট এক মিনিট বলে কি বলতে চাচ্ছেন রাজাক সাহেব হ্যাঁ একটা সত্য কাহিনী দেখায় ইশারা আকারান একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছিল হাজার হাজার বছর পূর্বে জমি চাষ করতে গিয়ে স্বর্ণের পাতিল পেল এখন জমি ক্রেতা স্বর্ণের পাতিলটা বিক্রেতার কাছে নিয়ে গিয়ে বলছে খুদ্দাহ বা কামিন আপনি স্বর্ণের পাতিল নেন ইস্তারে তো মিনকা লার গরম আপতা মিনকা আমি আপনার কাছে জমি কিনে নিয়েছি সরেন পাতিল কিনে নিয়ে নেন নেন তখন বিক্রেতা বলছে ভাই তোলার জমা ফিহা জমিও বিক্রি করেছি জমিতে যা ছিল সবই বিক্রি করেছি পাতিল নেব না হাদিস বোখারি মুসলিম হাজার হাজার বছর আগের কাহিনী এই হলো বাণী ইসরায়েলের কাহিনী পৃথিবীর আলো বলো মা তোমরা বাণী ইসরায়েলের কাহিনী বলো ও মুফাসের সাহেব আপনি বাণী ইসালের সত্য কাহিনী বলেন আপনি হাদিস বলেন যদি আপনার কোনো কথা এমন হয়ে যায় যেটা নবীর নয় তখন থাকার জায়গা জাহান্নাম নাম পদঘাট থাকবে না যোগ যত বড়ই হোক পীর যত বড়ই হোক লাভ হবে না বাঁচার কোনো পথ নেই হাদিস বোখারি মুসলিম আল্লাহ নবী বলছেন কাভাবিল মারে কাদেবানি মা সামিয়া মুখ দিয়ে কথা বলার পূর্বে ও যেন তদন্ত করে দেখে তদন্ত না করে যেন কোনো কথা ধর্মের নামে বল না বলে বন্ধ থাক ধর্ম বন্ধ থাক তুমি বলিও না বলতে গেলে দেখে বলিও আমি বলছি না যে আপনি কাঁধমাশা করিয়েন না উজুতে আমি এ কথা বলছি না আমি বলছি আপনি কাঁদমাসা করেন কিন্তু যদি নবীর না হয়ে থাকে তাহলে আপনার কি হবে আপনার আমি এটা বন্ধ করতে আসিনি আপনি বলেন বলেন আমি আপনাকে নিষেধ করিনি এই কাজ আমি করি না আপনি বলেন আমি যেটুকু বলছি সেটুকু হচ্ছে এইটা যদি নবীর না হয় তাহলে আপনার কি হবে তাকে আপনি তদন্ত করেন নবীর প্রমাণ হোক আপনার আপনি একজন বড় মুফাসের আপনি একজন বড় মুফাসের সহযোগী আপনি এমনটা করছেন যদি রাসুলের না হয় তাহলে আপনার এবং তার কি হবে এইটা আপনি বিবেচনা করছেন না কেন আমি তো মনে করছি এইভাবে তাফসিল করাটা ঠিক ওইরকম কেমন ফাতেমা যেমন বলেছিলেন ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয় ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয় যেদিন হুসাইন কারবালাতে শহীদ হচ্ছেন ইরাকের মাটিতে তার অনুপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে কতদিন আগে মারা গেছেন অনুপঞ্চাশ বছর আগে তাহলে ফাতেমা এভাবে কিভাবে বলবেন তাহলে তো ধর্মের কথা আমি যদি এরকম বক্তা হই তাহলে আমার কথা হয়ে গেল ওইরকম পুথির পুঁথির গানের মতো ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়াই চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল ধর্ম এরকম নয় কেউ যেন আঙ্গুলে চোখে আঙ্গুল না ঢোকাতে পারে এইভাবে বলার চেষ্টা করেন তবে মানুষ হিসেবে কোনো জায়গাতে ত্রুটি থাকতেও পারে আবু সারি রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লা লাহ আলি সাল্লাম বলেছেন রাজুলিন লাহু ওয়ালিদা তা কাজের মেয়ে থাকে কাজের মেয়ে ফাদ তাদি বাহা তাকে যদি শিষ্টাচার শিখিয়ে দেয় সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেয় আল্লাহ মাহা ফাসানা তালিমাহা তাকে যদি বিদ্যা শিখিয়ে দেয় সুন্দর বিদ্যা শিখিয়ে দেয় ফালাহ আজরান তার জন্য ডবল নেকি রয়েছে কাজের মেয়েকে বিদ্যা শিখাতে হবে কাজের মেয়েকে শিষ্টাচার শিখাতে হবে শিষ্টাচার কি জিনিস নখ বড়ো কেন শিষ্টাচার গ্রহণ করো কেটে ফেল কপালে টিপ কেন শিষ্টাচার গ্রহণ করো টিপ তুলে ফেল শোনো যেই ওই পায়ে যেগুলো বাজে সেগুলো কি নূপুর এই বাজনা নুপুর কেন এটা শয়তানের বাজনা খুলে ফেল এইভাবে চুল বেনি করে উপরে ধামাওয়ালিদের মতো করে রেখেছ কেন এই শিষ্টাচার বন্ধ করো শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি জিনিস আম্ম বাড়ি থেকে বের হলে আমাকে সালাম দিয়ে বের হও শিষ্টাচার আম্ম বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে ঢোকো শিষ্টাচার আম্ম পড়তে বসলে নাসফালা কেখলা শ্রব্যজিৎ নীলমা বলে পড়তে বসো শিষ্টাচার ডান পায়ের জুতা আগে পরো বাম পায়ের জুতা পরে পরো শিষ্টাচার আম্ম বাম পায়ের জুতা আগে খুলো ডান পায়ের জুতা পরে খুলো শিষ্টাচার আম্ম টয়লেটে ঢোকার সময় দুয়া পড়ো বের হওয়ার সময় দুয়া পড়ো শিষ্টাচার আম্ম মসজিদে ঢুকলে ডান পা আগে দাও বাম পা পরে দাও শিষ্টাচার আম্ম মসজিদ থেকে বের হলে বাম পা আগে দাও ডান পা পরে ডান পা পরে দাও শিষ্টাচার শিষ্টাচার দিয়ে ইসলামী শিষ্টাচার দিয়ে দিন রাত পূর্ণ হয়ে আছে আম্ম ডান হাতে গিলাস ধরো তিন শ্বাসে পানি পান করো শিষ্টাচার ফিলিস্তিনের লোকেরা অরিজিনাল আরাবি মূল আরাবি ফিলিস্তিনের লোকেরা একবারে নগদ আরাবি কিন্তু তারা নিচে নামতে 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 এমন নেমেছে যে শিষ্টাচার টোটালেই ভুলে গেছে আব্দুর রহিম মিশর আজহারে পড়ত সেই সুবাদে গাজাস ফিলিস্তিনের লোকেরা যারা মিশরে এসেছিল ওদের আমরা বাছাই করে কয়েকশো লোককে কয়েকবার সহযোগিতা করেছি তা আমি সেদিন সহযোগিতা দিচ্ছি আপনাদের পক্ষ থেকে তা আমি যখন দিচ্ছি তখন বাম হাতে নিল আরেকজন বাম হাতে নিল আমি দেওয়া বন্ধ করে বক্তব্য দিলাম আমি আরবিতে শুনলাম ওরা তো আরবি আমার চেয়ে বেশি বুঝে যখন বললাম বাম হাত হলো শয়তানের জন্য ডান হাত হলো রাসুল বলছেন খাওয়ার জন্য পবিত্রতার জন্য বলছেন ডান হাত পবিত্র কাজের জন্য জেলাতনা খাওয়ার জন্য আর বাম হাত খানটা এই পেশাব পায়খানার জন্য কাদারা আর যে খারাপের ময়লার জন্য ওরা একবারে গুলগুলা হয়ে বুঝলো আরবি ওরা তো আরবিতেই জন্ম এবার বললাম নেন তখন বাম হাত বাড়িয়ে গেল কেন বলেন তো আদাত অভ্যাস বক্তব্য বুঝলো ঠিকই কিন্তু যেটা চলমান অভ্যাস সেটা পরিবর্তন সহজে করতে পারলো না বাম হাতি নিচ্ছে বাম হাতি নিচ্ছে বাম হাতে খাচ্ছে বাম হাতে চা ধরছে শয়তান খায় বাম হাতে পেশাবের কাজ বাম হাতে পায়খানার কাজ বাম হাতে ছোঁচে বাম হাতে মানুষ কি করে ছুঁচে বাম হাতে পায়খানা নাড়ে বাম হাতে আচ্ছা আপনি বাম হাতে চা খাচ্ছেন আপনার একটু মানবতা নাই আপনি শিক্ষিত মানুষ কে বললো আমি বলিনি ভাইজান আমি কোনো দিন বলিনি আপনাকে আমি গরু ছাগলের মতো মনে করি বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না উলা একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগুলোর মতো বালু মাজাও তার চেয়ে বেশি তার চেয়ে বেশি খারাপ যে শ্বশুর কাছে যৌতুক নেই সে কুকুর শ্রীগালের চেয়ে বেশি খারাপ চব্বিশ ঘন্টার মধ্যে সন্ধ্যা হতে হতো মোটরসাইকেল ফেরত দিতে হবে খালি মায়েরা বলছে মায়েরা খালি ব্যাটার সামনে গল্প করছে আব্বু অমুক অমুক ছেলের শ্বশুর না বাড়ি চার বাড়ির সব কিছু ফার্নিচার সাজিয়ে দিল খালি মায়ের সামনে এগুলো মায়ের গল্প ছেলের সামনে মা এগুলো গল্প করছে মেয়ের বাপ ফার্নিচার সাজিয়ে দিবে তুমি কি বলবে মাকে আম্মা দিন মজুরি করে খেলেও শ্বশুরের জিনিস নেবো না প্রয়োজনে ভিক্ষা করে যদি খেতে হয় তবু শ্বশুরের জিনিস নেবো না বরং শ্বশুরকে একটা বছর শেষে লুঙ্গি কিনে দিব যৌতুক চিরদিনের জন্য হারাম ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এই যে বললাম এভাবে দেখি কে পর্যন্ত সময় থাকলো কোন মায়ের বেটা এভাবে ধরতে পারে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না যৌতুক ফেরত দিতে হবে কাজ করে খেতে শিখতে হবে শ্বশুরের সাথে নয় ঘর জমায় হয়ে কাজ করতে রাজি নয় দিন মজুরি করে খেতে রাজি আছি নিজের ব্যক্তিত্ব বিক্রি করতে রাজি নয় মানুষের বাড়িতে কাজ করে খাবো সারাদিন কাজ করব বিকেলে ছয়শো টাকা পাবো এই যে ছয়শো টাকার মালিক আমি কাজ করে খাবো কেন চকলেট বিক্রি করে খাবো সারাদিনে আটশো টাকা ইনকাম করবো চকলেট বিক্রি করব কেন রহনপুরে জমিদারের ছেলে আমি কোটি টাকার ব্যবসা করব করো না ভালো কাজ দিন মজুরি করে খেলে টাকা শেষ হবে সন্ধ্যায় আর মাসের যদি চাকরি করেন তাহলে টাকা শেষ হবে পঁচিশ দিনে পাঁচ দিন ধার কর্য করে খাওয়া লাগবে মায়ে যদি টাকা চায় বেটা এ মাসে কিছু টাকা দিতে হতো বেটা আচ্ছা দেখি আম্মা এ মাসে তো পারলাম না সামনে মাসে সামনে মাসে জিনিসের দাম বাড়ে গেছে তখন বলছে আম্মা কিছু যোগ করতে পারলাম না তাহলে কি করতে হবে ব্যবসা আল্লাহ রসুল বলছেন সত্যবাদী ব্যবসায়ী জান্নাতে নবীর সাথে থাকবে আল্লাহ নবী বললেন ব্যবসায় মিথ্যা কথা কসম চলে আসে চলে আসে আসব তুমি কিছু দান খেরাত করে দাও তাতে মিটে যাবে ব্যবসার সব পথ খোলা আছে ব্যবসায় করে উপার্জন করে খেতে শিখতে হবে চাঁপাই নবগঞ্জের লোকের মতো নয় চাঁপাই নবগঞ্জের লোক দুই ধরনের একটা চাকরি আর একটা দিন দিনমজুরি আমি যখন দেশে যাই সৌদি আরব কুয়েত কাতার বাহারান মিশর আপনার আবুধাবি দুবাই ওমান লন্ডন এইসব দেশে যখন যাই তখন গিয়ে থাকি বাড়ি কোথায় ব্রাহ্মণ বাড়িয়া বাড়ি কোথায় সন্দীপ বাড়ি কোথায় কুমিল্লে কেউ বলে না যে বাড়ি রহনপুর কেউ বলে না কেউ বলে না চাঁপাই নবগঞ্জ মাস মাস গিয়ে থাকছি মাস মাস যেখানেই যাই মানুষ সম্মান করে খুব বেশি এক একবার সম্মান দেখে মনে হয় যে আল্লাহ এই দুনিয়াতে সম্মান দিয়ে শেষ করো না এটা আমার জন্য পরকালে লাগবে আমি এইভাবে চাইনি আমার পরকালটা টিকিয়ে দাও ওটা ঠাক তারপরে এটা দাও ওখানের জন্য ঘাটতি না হয় ছয় মাস জীবনে গাড়িতে থাকলাম ছয় মাস বাড়িতে থাকলাম তবু ঝামেলের মধ্যে থাকলাম এবাদত বান্দি কিছু করতে পারলাম তা আমার মনে বলে না তবে আমার একটা দৃঢ়তা কাজ করে জাতির সামনে জাতি যে কোনোদিন ইনশাল্লাহ এই দিয়ে আমি সফল হব ইনশাল্লাহ এটা আমার দৃঢ়তা কাজ করে কাজের মেয়েকে শিখিয়ে দিল শিষ্টাচার শিখিয়ে দিল কাজের মেয়েকে বিদ্যে শিখিয়ে দিল কাজের মেয়েকে যদি শিক্ষা দিতে হয় তাহলে নিজের মেয়েকে শিক্ষা দিতেই হবে কাজের মেয়েকে যদি শিষ্টাচার শিখাতে হয় তাহলে নিজের মেয়েকে শিষ্টাচার শিখাতেই হবে বাধ্য শিখাতেই হবে উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনি একটু প্রস্তুতি নেন এই মেঘ কথা বলছো কেন ঢং ঢং করে আবার কথা বলছো কেন মুখ বন্ধ রাখো উপস্থিত দিনই বৈঠকের মুসলিম বোন আপনাদের সাথে আমাদের আন্তরিকতার অভাব নেই কেউ যদি গায়ের উপর দিয়ে চড়ে চলে যায় তবুও মুখ খুলবেন না আপনি অনুরোধ রক্ষা করেন আপনার কাছাকাছি এসেছি আপনার কিছু বলতে চাচ্ছি আপনি একটু মুখটা বন্ধ করেন মুখ খুলবেন না একবারে টোটালি মুখ বন্ধ করেন কেউ যদি গায়ের উপর দিয়ে চড়ে চলে যায় আপনি তার প্রতিশোধ নেবেন না আচ্ছা গেছে গেছি চুপ থাকেন আপনি এদিকে শুনেন আসলে মাকে বহুদিন বলেছি অনেক ছেলের জানা আছে আপনারও জানা আছে কথাটা পুনরায় বলে এটাকে আপনার কাছে শক্ত করতে চাচ্ছি শুনুন জাবের বলছেন রাজি আল্লাহ আমরা একদা আসলের সাথে যুদ্ধ করে আসছিলাম মদিনে ঢুকবো তখন আল্লাহ রাসুল বলছেন এ থামো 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 তোমরা এখানে থামো রাতে সকালে বাড়িতে যাব তো আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন তখন আল্লাহ আমাকে বলছেন ও তুমি বিবাহ করেছ বিক্রা নাম সাইবা কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ আমি বললাম আল্লাহ নবী আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি ওর বিবাহ হয়েছিল তার স্বামী তাকে ছেড়ে দিয়েছে আমি তাকে বিবাহ করেছি তখন আল্লাহ রসুল বলছেন আরে হাল্লা বিক্রান তুলায় বহ তুলায় বোকা তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তখন যাবে বলছেন আল্লাহর নবী আমার আব্বা ওহদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে এক খেলে চেয়ে থাকো ছেলেরা তোমরা ভাই যান আপনি এক খেলে চেয়ে থাকবেন যাবের বলছেন আল্লাহর নবী আমার আব্বা শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আক্রাহ না আমি আমার বন্ধের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করছি না চারটা কারণে আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি চারটা কারণে আমার বন্দের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে এক লে না আমার স্ত্রী যেন আমার বনদেরকে বিদ্যা শিখাতে পারে বিদ্যা তো একটা স্কুলে আছেই ও তোমার আকাশ তোমার বাতাস আমি ঠাকুরের নিন্দা করিনি আমি বলেছি তোর বাপের আকাশ ও সববার বলছে ও কালী তোমার আকাশ তোমার বাতাস বাংলার মানুষজন ভেবে দেখলো না চিন্তা ভাবনা করলো না দিন বলছে আমার আর করার কি আছে আমি মানুষ হিসেবে যা বুঝেছি সেটা বলেছি তো আমি ঠাকুরের মানের হানি করলাম কি করে পাঁচ হাজার কোটি টাকার মামলা হলো আমি যখন কাঠগড়ায় উঠলাম তখন জজ আমাকে বলছে আপনি পৃষ্টিভি ইয়ে করেন পৃষ্টিভির কথা বলেন আপনি জি আপনি টিভির আলোচক জি আপনার মামলাটা আমি খারিজ করে দিলাম এ প্রথম দিনই আর এক হাজার কোটি টাকার মামলা ছিল সিলেট সোনামগঞ্জে তো আমি যখন কাঠগড়ায় দাঁড়ালাম তখন আমাকে বলছে এভাবে দেখেন আপনার সাথে মামলা নিয়ে আমার কোনো কথা নেই ওই নথিটা এভাবে উল্টে দিলেন দিয়ে বলছেন আপনার সাথে কিছু কথা আমার বক্তব্যকে তো একবার তন্ন তন্ন করে দেখেছে বলছে যে আল্লাহর নবী এবং আয়েশা একসাথে গোসল করলেন উভয়ের পরনে কাপড় ছিল না এই কথাটা আপনি কেমনে বললেন কিভাবে বলতে পারেন আমি তো উত্তর দিব না কিছু বলবো না আমাকে উকিল বলেছে যাই বলুক মুখ খুলবেন না এর নাম জজ যেটা বলবে সেটাই হবে মুখ খুলবেন না চিরদিন আপনার কথা শুনেছি আজকে আমার কথা শুনবেন দয়া করে ঠিক আছে আপনার কথাই শুনবেন মুখ খুলবো না বলছে এক বালতি গরুর পেশাবে কাপড় ভিজিয়ে দিলে তাতে সলাৎ হবে এ কথা আপনি কেমনে বললেন আহমদ মাদানি সেরেক করেছেন ডালিম গাছের নিচে বোখারি পড়িয়ে আপনি এ কথা কেমনে বললেন কথা কিন্তু হুবহু এরকম নয় মানে কমবেশ করে বলা হচ্ছে তো ষোলো মিনিট কথা বলার পরে একটানা টানা ষোলো মিনিট কথা বললেন আমি মুখ খুলিনি ষোলো মিনিট পরে বলছে যে আপনি এই কারণে এখানে এসেছেন আমার মনে হচ্ছে না অন্য কিছু কারণ হবে মানে আপনি বলেছেন শাহজালাল সিলেটির কবর ভেঙে দিতে হবে ওই জন্য আপনি এখানে এসেছেন আসলে আপনি ঠাকুরকে বলেছেন যে তার বাপের আকাশ এই জন্য আপনি আসেননি ওই কারণে এসেছেন তারা মানে মাজারি মানুষ তারা তো বললো যে আপনার কি জামিন মঞ্জুর করা হলো উনি বললেন না যে আপনার মামলা খারিজ করে দিলাম উনি বললেন জামিন মঞ্জুর করা হলো আর যারা সামনে ছিল তাদেরকে বললেন যে আপনারা তার সাথে কথা বলবেন না